নিজেকে সৃজিত তার মধ্যে শুধুমাত্র Tollywood এর মধ্যে রাখেনি, তিনি নিজেকে বলিউডেও নিজের যে কাজ তাকে প্রতিষ্ঠা করেছে। সে Tollywood এর সঙ্গে সঙ্গে বলিউডেও তার আজকে প্রতিষ্ঠিত নাম। অত্যন্ত প্রিয় অভিনেত্রী আমাদের পাওলি। তার যদি বলেন যে।
এর মার্সেলোর সঙ্গে। এদের ক্ষেত্রে একটু উল্টো, ডি ক্যাপ্রিও এবং কেট জুটি হয়ে তারপর স্টার্স হলেন তারা, then became big stars, very big stars. এইগুলো ডিপেন্ড করছে কোন সময় কিভাবে হবে। তবে একটা কথা হচ্ছে, বিগ হিটস লাগে, হিট ছাড়া স্টার হবে না। আমি যে ছবি করি না কেন, আমি আমার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাই, আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড পাক বা যে ফর্মে যেটাই হোক না কেন, কিন্তু আলটিমেটলি যতক্ষণ না মাস নেবে, মাস আর স্টার্স এটার ভেতরে যোগাযোগ আছে, বাকিদের সঙ্গে কিন্তু এই স্টারেদের যোগাযোগ তত নেই। ইনফ্যাক্ট আমরা স্টার এলিমিনেট করতে চাই আমাদের সো কল্ড বেটার সিনেমা যেটা বলি সেটাতে আমরা ডিগ্ল্যামারাইজ করে চশমা এরকম ঘুরিয়ে চোখে লাগিয়ে দিতে হয়, সিগারেট এরকম ছুঁড়ে মুখে নিয়ে নিতে হয়। এটা আমি একটা ছবিতে ইউজ করেছিলাম, অবশ্য ওর মতো ওটা প্র্যাকটিস করে পারিনি বলে আমি ষড়রূপিতে ইউজ করেছিলাম। আমার মুখে সিগারেটটা লাগিয়ে তার সঙ্গে সরু কালো সুতো ছিল, সেটাকে টেনে হাতে নিয়ে নিয়েছিলাম। তো আমি যখন রিভার্স করলাম তখন আমার হাতটাকে ছুঁড়লাম যেই ওটা আমার ঠোঁটে লেগে গেল। তো ওরা ভালো লেগেছিল, সবাই খুব পছন্দ করেছিল। তো তার মানে এটা একটা ইম্প্যাক্ট দেয়, একটা এফেক্ট দেয়। সেই স্টারেদের মজা হচ্ছে, স্টারেদের হয়ে গেলে স্টারেদের গল্প শুনতে খুব ভালো লাগে। কিন্তু জুটি ওটা যেটা বললো সৃজিত, সেটা কিন্তু পার্মানেন্ট সবসময় হয় না। বহু শিল্পী আছেন যারা এই ধরনের কোনো জুটি করেননি। হ্যাঁ, ডেফিনেটলি একজনের নাম এমনি করা যেতে পারে, যেমন তাদের সেটা অল টাইম সুপারহিট একটা ছবি আছে রোমান হলিডে, তাতে অড্রে হেপবার্ন এবং গ্রেগরি পেক ছিলেন। তারা দুজনে যে জুটিটা তৈরি করেছেন যেটা পৃথিবীব্যাপী আজও, কিন্তু not necessarily এরা দুজন তারপরে জুটি হিসেবে বেশি কাজ করেছে। এরকম মজার ঘটনা, দুজনেই দুদিকে ছড়িয়ে গেছে।
সেই জন্য এই জুটি খুব ইম্পর্টেন্ট। আমাদের এখানকার জুটি যদি ধরা যায় তো উত্তম সুচিত্রার জুটির কাছে বোধহয় পৃথিবীর বহু জুটি মাথা নিচু করবে, এতই ইম্পর্টেন্ট। কারণ এদের দুজনকে দেখার যে কম্বিনেশন।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।